হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে রেডি হয়ে গেছি আর বেজেছে এখন দেখতে পাচ্ছ একটা সাঁইত্রিশ, ঠিক আছে। এখন প্রচুর পরিমাণে রোদ তো বেরিয়েছে, আর গরমকালে তো এতটা পরিমাণে গরম বুঝতে মানে বোঝাতে পারবো না। আর এখন যাচ্ছি হচ্ছে জলগোদাতে একটা মন্দির উদ্বোধন হচ্ছে, যেটা হচ্ছে শিবালয় মন্দির। তোমাদের সেটাকে দেখাবো, তো জুড়ে থাকো লাস্ট পর্যন্ত। আর আজকে ওইখানটা যাই, তো মন্দিরটা কেমন করেছে। আর যাচ্ছি আজকে পেশাবুর বাড়িতে, বাবা মা বোন ওনারা চলে গেছেন, যাচ্ছি আমি শেষে, ঠিক আছে। যেহেতু আমি কলেজ গিয়েছিলাম, কলেজ থেকে এসেছি, দিয়ে যাচ্ছি এখন। তো ওইখানটা যাই, তোমাদের সবাইকে দেখাচ্ছি, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত। আর মন্দিরটা কীভাবে করেছে, মানে কেমন ওরা গ্রামবাসীরা ওরা তৈরি করেছে মন্দিরটা। আর ভেতরের সিনেমেটিকটা আমি যদিও এখনও মন্দিরের ভেতরে এখনও ঢুকিনি, তো যাওয়া যাক ওইখানটা, তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো জুড়ে থাকো লাস্ট পর্যন্ত, যাওয়া যাক একদম সেইখানটা। এসছি এখন হচ্ছে জলগোদা শিবালয় মন্দিরে, যেখানে উদ্বোধন হয়েছিল। আর এটা হচ্ছে প্রবেশ পথ, মানে যেদিক দিয়ে ভেতরে দিয়ে যাওয়া হবে। দেখতেই পাচ্ছ এখানে গেটটা কত সুন্দরভাবে বানিয়েছে। আর ভেতরে যাওয়া যাক আর তোমাদেরকে দেখাচ্ছি। আর ঢোকার মুখেই এইখানে দেখতে পাচ্ছ এখানে ঠাকুর আছে এবং ভেতরের দিকেও অনেক ঠাকুর আছে, তো তোমার সাথে দেখাচ্ছি। আর যেখানে হয়েছিল সেখানে আজকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ওম হচ্ছে। আর এখানে ভেতরে ঠাকুরের মন্দিরটা আছে, যেখানে প্রতিস্থাপিত হয়েছিল শিবালয় মন্দিরটা। তোমরা জুড়ে থাকো লাস্ট পর্যন্ত আর দেখতে থাকো। আর এখানে ব্রাহ্মণরা সবাই বসে এখানে পূজা অর্চনা করছিলেন। আর আমি ভেতরে সেদিক দিয়ে কাউকে ঢুকতে দিচ্ছিল না সামনের পথ দিয়ে, এই জন্য ব্যাক সাইড দিয়ে ভিডিওটা করছি, ঠিক আছে। আর মন্দিরটা কারুকার্য খুবই অসাধারণ করেছিল, দেখতে পাচ্ছ হাতের কাজের যে পুতুলগুলো বা মন্দিরের যে ঠাকুরগুলো কী সুন্দরভাবে করেছিল। আর আমি আর গোপালদা গিয়েছিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওইখানে। তো জুড়ে থাকো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করে না আছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যারা যারা লাইক না করেছো লাইক করে দাও। তো জুড়ে থাকো লাস্ট পর্যন্ত আর দেখতে থাকো ভিডিওটা। তো আরও এদিকটায় এসছিলাম, এদিকটায় আরও কিছু মূর্তি ছিল এখানটায়, যেগুলো মাটির নিচ থেকে পাওয়া গেছিলো। অনেক এগুলো কিন্তু অনেক দিনের আগেকার পাথর, ঠিক আছে, যেগুলো আমরা পুজো করে থাকি। আর সামনের মানে মন্দিরটা যেটা হয়েছিল শিবালয় মন্দিরটা, সেটা ফুল ফ্রেমটা তোমরা দেখতেই পাচ্ছ। উপর দিয়ে সাইড দিয়ে তোমরা সবাইকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। খুবই অসাধারণ করেছিল গ্রামের মানুষেরা, খুবই সুন্দর একটা মন্দির গড়ে তুলেছে এই জলগাদাতে। আর এখানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা ছিল, তো এটা লাস্টের দিকে শেষের দিকে যেহেতু আমি বেরিয়ে গেছিলাম, প্রায় দুটোর দিকে পৌঁছেছি, ঠিক আছে। তারপরেই তো ভিডিও শুরু করেছি। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে এখানে ভিড়, আজকে অনেকজনেরই খাইয়েছে। গিয়েছিলাম সে সময় কিন্তু অলরেডি খাওয়া দাওয়া অলরেডি শেষের দিকে। আর যে টাইমে গিয়েছিলাম কারণটা দেরি হয়েছিল, মানে কলেজ থেকে আসার পরে ওইখানটায় গিয়েছিলাম, তার জন্য দেরি অলরেডি হয়ে গিয়েছিলো। আর ওইখানটায় গিয়ে তারপরে দেখতে পারলাম যে গ্রামের লোকেরা খুবই সুন্দর অসাধারণভাবে একটা মন্দির তৈরি করেছে, যেটা জলগাদাতে আছে। তোমরা পারলে আসতে পারো ওইখানটায়। আমাদের গ্রামের পাশের গ্রামই হচ্ছে জলগোদা গ্রাম, তো এইখানে তো তোমরা চাইলে এখানে আসতে পারো। আর আজকের জন্য এতটাই। যারা যারা এখনও লাইক না করেছো লাইক করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করে না আছো সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য টাটা, বাই বাই, নেক্সট।